আসসালামু আলাইকুম, RM Creations আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর লেসের টিউটোরিয়ালটি করে দেখাবো। তো এটা আমি করেছি লাচ্ছি সুতাতে। এখান থেকে সুতা নিয়ে আমি পেঁচিয়ে নেব আলাদা করে কাজ করার জন্য, এবং দশ সাইজের একটি হুক নিয়েছি। তো এই সুতাটাকে আমি এই যে টু প্লাই করে নিয়েছি। তো সুতাতে প্রথমে আমি একটি স্লিপ দিয়ে নিলাম।
এবার কাপড়ের
যেখানে আমি কাজ করব এটা আমি বেবি ফ্রকের একটি নিচের অংশে করে নিচ্ছি। তো ছিদ্র করে নিলাম কুশি কাটা দিয়ে। এবার হচ্ছে সুতাটাকে এভাবে আমি জয়েন করে দেব একটা চেইন দিয়ে, এখানে এভাবে জয়েন করে দেব। এরপর উপরে ছয়টা চেইন করব। প্রথম তিনটা চেইন ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এবং উপরে তিনটা চেইন দিয়ে আমি এখানে পিকক ডিজাইন করব। উপর থেকে তিন নম্বর চেইনে এই যে এইভাবে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন, এবার সরাসরি আবার এই সেম ছিদ্রের মধ্যে দিয়ে আমি আবার একবার ডাবল ক্রোশেট করব। একবার ডাবল ক্রোশেট করব। করার পর একবার ডাবল ক্রোশেট করার পর উপরের দিকে আবার তিনটা চেইন করব। প্রথমটার মতো করেই করব। এই যে এর নিচে দুইটা লুপ পাওয়া যাবে, এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করব। একবার সিঙ্গেল ক্রোশেট করব, আবার একটি পিকক ডিজাইন তৈরি হলো। তো এরপরে আবার একবার ডাবল ক্রোশেট করব সেম ছিদ্রের ভেতর দিয়ে একবার ডাবল ক্রোশেট করব। আবার উপরের দিকে তিনটা চেইন করব। তিনটা চেইন করে এই যে নিচে দুইটা লুপ পাওয়া যাবে, এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করব। আবার সেম গ্যাপে সেম ছিদ্রের ভেতর দিয়ে একবার ডাবল ক্রোশেট করব। এভাবে করে পাঁচবার করতে হবে। একবার ডাবল ক্রোশেট করব। এবার উপরের দিকে আবার তিনটা চেইন করব। এবারে তিনটা চেইনের নিচে যে দুইটা লুপ পাওয়া যাবে এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করব। আরেকটা পিকক ডিজাইন তৈরি হলো। এরপরে আবার একবার ডাবল ক্রোশেট করব। একবার ডাবল ক্রোশেট করব, উপরের দিকে তিনটা চেইন করব। এই তিনটা চেইনের নিচে যে লুপ পাওয়া যাবে দুইটি লুপ, এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করব, তাহলে হচ্ছে এখানে পিকক ডিজাইন তৈরি হবে। এভাবে পাঁচটি পিকক ডিজাইন তৈরি হবে। তো এইভাবে করে করে প্রতিবারে পাঁচটি করে পিকক ডিজাইন করব। এবার আমি এই যে এটা সমপরিমাণ দূরত্বে আমি আরেকটা ছিদ্র করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। লক্ষ্য করুন কোনো চেইন কিন্তু নেইনি। এখন আমি এখানে পাঁচটি চেইন করব। পাঁচটি চেইন করে এই পাঁচটি চেইনের সমপরিমাণ দূরত্বে এই যে আমি আবার একটি ছিদ্র করে এখানে আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব।
পাঁচটি চেইনে সমপরিমাণ দূরত্ব নিতে হবে। যদি দূরত্ব কম হয় তাহলে কিন্তু কুঁচকে যাবে লেসের ডিজাইনটা, দেখতে ভালো লাগবে না, কাপড়টা কুঁচকে থাকবে। এই যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখন আমি আবার পাঁচটি চেইন করব। এবার এই পাঁচটি চেইনের সমপরিমাণ দূরত্বে একটু টান টান করে রেখে এভাবে আবার একটি ছিদ্র করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখন আমি এইখানে উপরের দিকে চেইন করব, ঠিক আগের মতোই এখানে আবার ছয়টা চেইন করব, করে উপর থেকে এই যে তিন নম্বর চেইনে এই যে একবার পিকক ডিজাইন করব। এবার এই সেম ছিদ্রের ভেতর দিয়ে একইভাবে আরও চারবার ডাবল ক্রোশেট করব এবং উপরের দিকে প্রত্যেকবারে তিনটা করে চেইন দেব এবং এই তিনটা চেইনের নিচে যে দুইটা লুপ পাওয়া যাবে এই লুপের ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করব। আমি এটা লাচি সুতায় কাজ করছি, লাচি সুতাটা মেনটেন করা একটু খুব কঠিন, সুতাটা একটু টেনে টেনে নিয়ে কাজ করতে হয়। তো এই যে উপরের দিকে তিনটা চেইন করে নিচে দুইটা লুপের ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করে আরেকটি পিকক ডিজাইন করে নিলাম। এবার এখানে আবার একবার ডাবল ক্রোশেট করব, করে উপরের দিকে আবার তিনটা চেইন দিব, নিচে দুইটা লুপ পাওয়া যাবে, এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করে পিকক ডিজাইন করে নিলাম। এভাবে তিনটা হলো। এবার এখানে আরও দুইবার করতে হবে একইভাবে, প্রত্যেকবারই ডাবল ক্রোশেট করতে হবে সেম ছিদ্রের ভেতর দিয়ে। আবার একবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি, উপরের দিকে তিনটা চেইন দিয়ে নিচ্ছি। এবার নিচে দুইটা লুপ পাওয়া যাবে, এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। একইভাবে এখানে আবার একবার ডাবল ক্রোশেট করব। করার পরে এই যে পাঁচটা হয়ে গেল। এবার আমি এখানে জয়েন করে দেব কাপড়ে একবার ছিদ্র করে। এবার আমি আবার পাঁচটা চেইন করব। পাঁচটা চেইন করে এই পাঁচটা চেইনের যে সমপরিমাণ দূরত্ব সেখানে কাপড়ে ছিদ্র করে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এবার আবার পাঁচটা চেইন করব। পাঁচটা চেইন করে পাঁচটা চেইনের সমপরিমাণ দূরত্বে কাপড়ে ছিদ্র করে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এবার এখানে আবার আগের মতোই ছয়টা চেইন করব, করে উপর থেকে তিনটা তিন নম্বর চেইনে এই যে একবার সিঙ্গেল ক্রোশেট করে পিকক ডিজাইন করলাম। এবার সেম ছিদ্রের ভেতর দিয়ে চারবার ডাবল ক্রোশেট করব এবং প্রত্যেকবারেই উপরে যে তিনটা চেইন করে নেব ডাবল ক্রোশেটের উপরে নিচে দুইটা লুপ পাওয়া যাবে, এর ভেতর দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করে আরেকটি পিকক ডিজাইন করে নেব। একইভাবে আবার ডাবল ক্রোশেট করব। তো এইভাবে করে করে পাঁচবার করব।
এবং এই ডিজাইনটার পরে দুইবার করে পাঁচটি পাঁচটি করে চেইন করব এবং সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আশা করি আপনারা বুঝতে পারছেন, খুবই সহজ একটি ডিজাইন। এটা আপনারা হচ্ছে জামাতে, বাচ্চা বেবি ফ্রকের জামার নিচের অংশে, বড়দের জামার নিচের অংশে, হাতায় বা হচ্ছে ওড়নার সাইডে করতে পারেন। এই লেসটা খুবই চমৎকার লাগে দেখতে। আমি এটা লাচ্ছি সুতায় করেছি, আপনারা চাইলে নয়তার সুতা দিয়েও করতে পারেন। তো এই যে পাঁচটি পিকক ডিজাইন করার পর আমি আবার একবার সিঙ্গেল ক্রোশেট করে কাপড়ে ছিদ্র করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। দেখুন খুবই চমৎকার লাগছে দেখতে। এরপর আবার পাঁচটি চেইন করব। পাঁচটি চেইন করার পর এই সমপরিমাণ দূরত্বে কাপড়ে ছিদ্র করে আবার জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেট করে। আবার পাঁচটি চেইন করব, আবার এই সমপরিমাণ দূরত্বে কাপড়ে ছিদ্র করে একবার করে জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেট করে। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল খুবই চমৎকার লেসের ডিজাইন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।